আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, ইনভেসিভ কার্ডিওলজিস্ট। আমি নিউ ইয়র্ক সিটিতে প্র্যাকটিস করে থাকি। আমি এখানকার মাল্টিপল বোর্ড সার্টিফাইড, এখানকার মেডিকেল স্কুলে গিয়েছি এবং এখানকার মেডিকেল স্কুল মেডিকেল হসপিটালের সাথে সম্পৃক্ততা আছে এবং অ্যাডমিশন কমিটিরও একজন মেম্বার। আজকে যে টপিকটা নিয়ে আলাপ করব সেটি হচ্ছে যে, দেখি কি নিয়ে আলাপ করার জন্য বলছে, সেটি হচ্ছে যে রক্তে cholesterol মাত্রা কত থাকা উচিত। তো রক্তে cholesterol মাত্রা কত থাকা উচিত তার আগে সামান্য করে একটু বলি, আমরা যে টেস্টগুলো করে থাকি রক্তের কোলেস্টেরলের জন্য সেটি হচ্ছে যে total cholesterol, তারপর হচ্ছে যে bad cholesterol, সেটাকে আমরা বলি লো ডেন্সিটি লিপোপ্রোটিন, সেটি হচ্ছে যে bad cholesterol, আর হাই ডেন্সিটি লিপোপ্রোটিন সেটাকে আমরা এইচডিএল বলে থাকি, good cholesterol, এবং ট্রাইগ্লিসারাইড। এগুলো হচ্ছে যে সচরাচর লিপিড প্রোফাইলের মধ্যে পড়ে। এছাড়াও আমরা আরো অনেক ধরনের টেস্ট করে থাকি, সেগুলি এখানে আর না বললেই নয়। অনেক সময় আমরা ফাস্টিং ব্লাড টেস্ট করে থাকি, আবার ফাস্টিং ব্লাড টেস্ট না করলেও ইদানিং খাওয়ার পরেও আমরা সেভাবে ল্যাবে অ্যাডজাস্ট করার সে ধরনের সিস্টেম আছে। তো কোলেস্টেরলের মধ্যে সবচেয়ে যে total cholesterol সেটি হচ্ছে যে অপটিমাল রেঞ্জ হচ্ছে যে আপনার 200 নিচে থাকতে হবে, 200 মিলিগ্রাম পার ডেসিলিটার নিচে থাকতে হবে, এবং বর্ডার লাইন হচ্ছে যে 200 থেকে 239, এবং যদি 240-র উপরে হয়ে থাকে তাহলে এটি ভেরি হাই রিস্ক। আর bad cholesterol সেটি হচ্ছে যে লেস দেন 100 থাকা উচিত, এবং বর্ডার লাইন হচ্ছে যে 130 থেকে 159। অ্যাগেইন যদি 160-র উপরে যদি এলডিএল হয়ে থাকে তাহলে এটি কিন্তু হাই রিস্ক। আর যদি good cholesterol যেটি এইচডিএল বলে থাকে সেটি 60 এবং হায়ার হচ্ছে যে প্রোটেক্টিভ। সাধারণত মেল এবং ফিমেলের ক্ষেত্রে এটি একটু তারতম্য আছে। সাধারণত ম্যানের ক্ষেত্রে যদি লেস দেন 40 হয়ে থাকে সেটি হচ্ছে যে লো, আর লেস দেন 50 যদি ওমেনের মধ্যে হয়ে থাকে সেটি হচ্ছে যে লো। আর ট্রাইগ্লিসারাইড সাধারণত লেস দেন 150 হওয়া উচিত, এবং যদি 150 থেকে 199 হয়ে থাকে সেটি হচ্ছে যে বর্ডার লাইন, কিংবা 200-এর উপরে হলে হচ্ছে যে এটি হাই রিস্ক। তো এটি কেন ম্যাটার? হাই এলডিএল এটি কিন্তু bad cholesterol যেটি, এটি কিন্তু প্ল্যাক সৃষ্টি করে থাকে, এটি আপনার ভেসেলকে সরু করে থাকে, যার ফলে ব্লাডটা সুন্দর মতো এটি যেতে পারে না, যার ফলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে, স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এটি ইম্পর্টেন্ট। আর লো এইচডিএল মানে হচ্ছে যে লেস প্রোটেক্টিভ এগেনস্ট যে প্ল্যাকগুলো সৃষ্টি হয়েছে সেটি আপনাকে প্রোটেকশন করে না, সেই জন্য এইচডিএলটাও আপনার লো হলে চলবে না। হাই ট্রাইগ্লিসারাইড এটি কিন্তু আপনার লিঙ্কের সাথে হার্ট ডিজিজ সাথে সম্পৃক্ততা আছে, প্যানক্রিয়াটাইটিসের সাথে সম্পৃক্ততা আছে এবং ডায়াবেটিসের সাথে সম্পৃক্ততা আছে। সুতরাং ট্রাইগ্লিসারাইডও আপনার ভালো রাখতে হবে। এবং এরপরে আমরা অনেক সময় রেশিও করে থাকি, কীরকম এলডিএল টু এইচডিএল রেশিও কীরকম, এগুলো যাতে বোঝানো যায় আর কি। হ্যাঁ, তো সাধারণত আপনি কখন এটি টেস্ট করবেন? সাধারণত 20 প্লাস যাদের হয়েছে তাদেরকে এভরি 4 to 6 years আপনাকে ব্লাড টেস্টটা করতে হবে। যদি ফ্যামিলি হিস্ট্রিতে সে ধরনের যদি কোনো ধরনের আপনার cholesterol বলেন কিংবা হার্ট অ্যাটাক যদি এ ধরনের না থেকে থাকে, তাহলে তাদের ক্ষেত্রে আরো আর্লি করতে হবে। আর যদি রিস্ক তাদের ক্ষেত্রে 1 to 2 years কিংবা আরো আগে অনেক সময় ডাক্তাররা করে থাকেন। আর চিলড্রেনের ক্ষেত্রে সাধারণত 9 to 11 years old কিংবা 17 to 21 years এর মধ্যে থাকতে হয়। তবে যদি ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোলেমিয়া না থাকে, ফ্যামিলির মধ্যে যদি আপনার যদি হার্ট অ্যাটাক যদি সে ধরনের কিছু না থাকে, তাহলে আপনাকে যেটি আমি এখন বললাম সেইভাবে আপনাকে করতে হবে। আর যদি রিস্ক ফ্যাক্টর থেকে থাকে, যেমন obesity, smoking, diabetes, family history, high blood pressure, তারপর আনহেলদি ডায়েট, এগুলি থাকলে আপনাকে কিন্তু অবশ্যই আপনার ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং সে সাথে সাথে ওনারা আরো একটু অ্যাগ্রেসিভলি, আর একটু লেস ইন্টারভাল টাইম পিরিয়ডে আপনাকে এই cholesterol টা সুন্দরভাবে আপনাকে মেজার করে থাকেন। সেই সাথে সাথে আপনি কিভাবে cholesterol টা ন্যাচারালি ইমপ্রুভ করবেন সেটার কথা একটু বলে থাকি। ইট আপনাকে মোর ফাইবার এবং হেলথি ফ্যাট ইয়ে করতে হবে, খেতে হবে, যাতে আপনার ldl cholesterol টা লো হয়ে থাকে এবং আপনার ভালো cholesterol টাকে যাতে রেজ করে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। Avoid trans fatty acid, avoid saturated fats, এগুলি কিন্তু আপনার যদি করে থাকেন তাহলে আপনার bad cholesterol টাকে আপনার অনেক লো করে থাকবে। এক্সারসাইজ রেগুলারলি, যেটি আমরা বলে থাকি যে 150 minutes of moderate exercise or 75 minutes of strong strenuous exercise যদি করতে পারেন উইকলি, তাহলে আপনার HDL যেটি ভালো cholesterol সেটাকে আপনাকে রেজ করবে এবং আপনার ট্রাইগ্লিসারাইড যেটি আছে সেটাকে আপনার লোয়ার করবে। আপনার স্মোকিং, আপনাকে ব্যাড হ্যাবিটগুলো যেগুলি আছে, অ্যালকোহল, স্মোকিং, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই পরিহার করতে হবে এবং যার ফলে এটি কিন্তু আপনার good cholesterol HDL কে আপনার ইমপ্রুভ করবে এবং আপনার হেলদি ওয়েট একটা মেনটেন করতে হবে, যাতে আপনার বডি মাস ইন্ডেক্স অবশ্যই যাতে আপনার এটি যাতে প্রপার নাম্বারের মধ্যে থেকে থাকে এবং আপনার সেই সাথে সাথে সুগার কিন্তু আপনার লিমিট করতে হবে। যদি মেডিকেশন যদি কারো যদি দিতে হয় ডাক্তার সাহেবেরা, তখন আপনি যে স্ট্যাটিন নিয়ে থাকেন, যেমন অ্যাটোরভাস্ট্যাটিন, রোসুভাস্ট্যাটিন, এগুলি কিন্তু আপনাকে নিয়মিত খেতে হবে যাতে লোয়ার LDL। এবং সেই সাথে সাথে অনেক সময় আপনার এজেটিমাইব দেওয়া হয়ে থাকে, যেটি cholesterol অ্যাবজর্পশনকে ব্লক করে থাকে। অনেক সময় আমরা PCSK9 inhibitor দিয়ে থাকি, সেগুলো হচ্ছে পাওয়ারফুল LDL reduction এবং PCSK9 ইনহিবিটরের ব্যাপারে এখন আমরা এখন ইনক্লিসাইরিন এসেছে, যেটি 3 মান্থস কিংবা 6 মান্থস ইন্টারভেলে দেওয়া হয়ে থাকে, কিংবা 2 উইকস রিপাথা বা প্রুডেন্ট এই ধরনের ইনজেকশনও দেওয়া হতে পারে। সে সাথে সাথে আপনি ফাইব্রেট নিতে পারেন, যেটি লোয়ার ট্রাইগ্লিসারাইড করা যেতে পারে, নায়াসিন অনেক সময় রেজেস the LDL। তো সুতরাং cholesterol যাতে ভালো থাকে আপনারা সেই ব্যাপারে সতর্ক থাকবেন। আজকে এই পর্যন্ত, thank you.